কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে বান্দা, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, তোমার জীবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছ? যুবক ভাইরা, তোমাদেরকে বলতেছি, তোমার জীবনের মূল্য আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাম বলেন, যে যুবক তার যৌবন কালটা ইবাদত বন্দেগীর মধ্যে ব্যয় করবে, আল্লাহর বাধ্যতার মধ্যে ব্যয় করবে, সাতজন মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। তার মধ্যে একদল হলো সেই যুবকেরা। মনে মনে বলবেন, হুজুর আপনি বলতেছেন এবাদত বন্দেগীর মধ্যে, তার মানে কি আমি তসবি নিয়ে সারা দিন রাত মসজিদে বসে থাকবো? এই তসবি নিয়ে সারা দিন রাত মসজিদে বসে থাকবো, পড়াশোনা নাই, রুজি রোজগার নাই, চাকরি নকরি নাই, সব কিছু চলবে। আমাদের মানুষের ভুল ধারণা। যে যুবক তার যৌবনকাল ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইবে, ইবাদত কাকে বলে বুঝতে লাগবে। ইবাদত শুধুমাত্র নামাজ পড়ার নাম নয়। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর তরিকা মতে চলার নাম হলো ইবাদত। যদি কোনো যুবক রাসূলুল্লাহর তরিকা মতে যদি তার জীবনটা পরিচালনা করে, তার প্রতিটা মুহূর্ত ইবাদতের মধ্যে লেখা হইবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সালাম আদান প্রদান করা ইবাদত, মুসাফা করা ইবাদত, মা বাবার খেদমত করা ইবাদত, মা বাবার দিকে কৃপা দৃষ্টি নিক্ষেপ করা ইবাদত, ছোটদের মায়া মমতা করা ইবাদত, বড়দের শ্রদ্ধা করা ইবাদত, ইমাম সাহেবকে শ্রদ্ধা করা ইবাদত, উলামায়ে কেরামকে শ্রদ্ধা করা ইবাদত। এইভাবে একজন মুসলমান অন্য মুসলমানের হক আদায় করা ইত্যাদি অনেক ধরনের ইবাদত আছে। এজন্য যুবকেরা, যাদের যৌবন কাল আল্লাহ দিয়েছেন, তোমার যৌবন কালের মূল্য আছে, কিন্তু দেখা যায় যৌবন কালে যুবকের কোনো ব্রেক থাকে না। কোন সময় যে কোন অঘটন ঘটাইব, কোন সময় ব্রেক ফেল হয়ে যায়, ঠিক কিনা? জোরে আওয়াজ দেন না, ঠিক কিনা? ব্রেক ফেল হইতে পারে কোনো সময়, সাবধান, কান্ডারি হুঁশিয়ার।